আমার সঙ্গে কি হচ্ছে এগুলো কিছুই বুঝতে পারছি না গো, মনটা খুব খারাপ। ভোর পাঁচটার থেকে একটার পরে একটা অঘটন হয়েই চলেছে, রাত দুটো পর্যন্ত চলেছে অঘটনগুলো। তো জানি না কেন হচ্ছে, খুব চিন্তায় আছি, কিছুই ভালো লাগছে না। সবটাই বলবো তোমাদেরকে, সঙ্গে থেকো। আমাদের মেয়েদের তো রান্নাঘরটাই মেন, সকালবেলা উঠে রান্নাঘরের যুদ্ধটা সবার আগে শুরু করে দিতে হয়, তাই না বলো? তো সেই মতো আমিও কিন্তু এই যে তোমাদের দাদা ভাইয়ের রুটি করে নিচ্ছি। আর আজকে খেয়েছিল রুটি আর সবজি। আর আজকে বললাম কেন, এটা কিন্তু রবিবার দিনের ব্লগ ছিল। যাই হোক, সবজিটা বসিয়ে দিয়েছি ওদিকে, ওটা আর শেয়ার করিনি। আর রুটিটাও বেলে রেখে দিলাম, যখন আসবে তখন ভেজে দেব। যাই হোক, তারও ইন্ট্রোটা দিয়ে নিই। আমি শিল্পী Rehan vlogs থেকে বলছি, তোমাদেরকে নতুন আরও একটা ভিডিওতে welcome জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সকলের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা, সাধারণ ভিউয়ার্সদের জন্যও রইল প্রাণ ঢালা ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই তো রান্নাঘরের রুটি বানানো হয়ে গেল, যদিও হয়নি, বেলে রেখে দিয়েছি, যখন আসবে ভেজে দেব। তারপরে এই তো দেখো আলনাটা একটু গুছিয়ে নিচ্ছি, তার কারণ খুব তো বৃষ্টি হচ্ছে সব দিকেই, তো একদিনে জামা কাপড় শুকোচ্ছে না, ঘর বাইর করতে করতে জামা কাপড়গুলো না কেমন স্যাঁতসেঁতে গন্ধও হয়ে যাচ্ছে। যাই হোক, ওগুলো একটু গুছিয়ে নিলাম আর কি। থাকি তো দুটো মানুষ, কিন্তু তাও যেন কেন সব অগোছালো হয়ে যায়। সবারই ভিডিও দেখি, যাদের ঘরে বাচ্চা আছে সবাই বলো বাচ্চাদের জন্য পেরে ওঠা যায় না। না গো, এটা ভুল কথা, বাচ্চাদের জন্য পেরে ওঠা যায় না। আমার তো ঘরে বাচ্চা নেই, তাহলে আমার কেন এত অগোছালো হয়? একটা কাপড় নিতে গিয়ে আর একটা অগোছালো হয়েই যায়। তো বন্ধুরা জানো তো, রবিবার রাতে যে ঘুমিয়েছি, ঘুমানোর পর যখন ভোর পাঁচটা বাজলো, আচমকা একটা এমন বীভৎস স্বপ্ন দেখলাম। স্বপ্ন দেখে লাফ মেরে উঠে পড়লাম, আর যেন শুয়েই থাকতে পারলাম না। জানো তো, ভিডিওটা দেখতে থাকো, আমি শুধু অঘটনগুলো একটার পর একটা বলছি তোমাদেরকে। শুয়েই থাকতে পারলাম না, লাফ মেরে উঠে বসে পড়লাম। কি একটা স্বপ্ন দেখেছি জানো, মোটা একটা সাপ এসেছে, বলেই দিলাম। সাপটা এসে আমার পায়ের সামনে একদম দাঁড়িয়ে পড়েছে। আমি লাফ দিয়ে উঠেছি, যদিও একটা সাপ এসছে লাফ দিয়ে উঠেছি, উঠার পর মানে সত্যিকারের উঠিনি, স্বপ্ন দেখছি এটা। তারপরে কিন্তু সাপটা চলে গেল মাথাটা নিচু করে। তার একটু পর দেখছি দু তিনটে সাপ একবারে এসেছে। তো খুব ভয় পেয়ে গেছি। তারপরে কিন্তু সত্যি সত্যি উঠে পড়েছি। তো মনটা তার জন্য বড্ড খারাপ ছিল আর কি, ভালো লাগছিল না সারাটা দিন। এবার রান্না করতে গেছি, দেখো এখানে না বৃষ্টি হচ্ছিল, ভয়েসটা মিউট করে দিলাম, তোমাদের সঙ্গে কথা বলছিলাম, এত জোরে বৃষ্টি হচ্ছে। সবাই তো বলছো সব জায়গায় বৃষ্টি হচ্ছে, হ্যাঁ গো সব জায়গায়ই বৃষ্টিটা হচ্ছে।
তো যাই হোক, লাফ মেরে উঠে পড়লাম। সেই একটা ভয় আতঙ্ক কাজই করছিল। একটু পরে যখন আবার রান্না বসাতে এলাম, হাতটা পুড়ে গেল। হলুদ ঢালতে গেলাম, কতগুলো হলুদও কিন্তু পড়ে গেল। এই গেল তিনটা অঘটন আর কি। তো জানি না এগুলোকে অঘটন বলবো না কি বলবো। আর দেখো ছাদের থেকে এখানে জল পড়ছিল, পাড়ার বাচ্চাগুলো এসে খুব স্নান করছিল, তাই একটুখানি ভিডিও করেছি। জানি না কমেন্ট বক্সটা অফ করে দেবে কি না, তো আমি অনুরোধ করবো ইউটিউবের কাছে কমেন্ট বক্সটা অফ না করতে। যাই হোক, তারপর দেখো এটা ছিল গতকাল সোমবার। সোমবার দিন এই যে বাজার এনেছে আর কি। বাজার আনতে অনেকটাই বেলা হয়ে গেছে, বারোটা বেজে গেছে। তো ওই অঘটনটা হয়েছে ওটার জন্য কিছুটা হলে হতেও পারে, দাঁড়াও শুনতে থাকো, না হলে তোমরা বুঝবে না আর কি। তো বারোটা বেজে গেছে, তোমাদের দাদাভাই সকালবেলা ডিউটি গেছে, গিয়ে আবার ওর ঘরে আসতে দেরি হয়েছে। যাই হোক, এসে ব্রেকফাস্ট করে তারপরে কিন্তু বাজারটা এনে দিয়েছে। তারপরে জানো তোমাদেরকে বলতে থাকি আমি, পরে হয়তো বলাই হবে না। এখানে দেখো এই যে সবজিগুলো গুছিয়ে নিলাম। এই তো গেল। বিকেলবেলা কিন্তু আবার আমি গিয়েছিলাম তোমাদের দাদা ভাইয়ের অফিস, যেখানে সবসময় তো বলে থাকি তোমাদেরকে, এক কথা বারবার বলতে ভালো লাগে না। আর এখানে দেখো রান্নাবান্না কিছুই শেয়ার করিনি তোমাদের সঙ্গে, গ্যাসটা মুছে নিচ্ছিলাম সেটা একটু শেয়ার করলাম। জানো যাচ্ছি, তোমাদেরকে তো সব সময় আমি বলেই থাকি যে আমরা যে রাস্তাটা দিয়ে যাই সব সময় হাতি বের হয়। হ্যাঁ, অনেক হাতি দেখেছি, কিন্তু জানো সিচুয়েশন থাকে না ক্যাপচার করার মতো। এক তো ভয় লাগে, আর দুইয়েতে ওই মোবাইলের ক্যামেরা অন করতে করতে গাড়িটা হয় পিছিয়ে যায়, না হলে এগিয়ে যায়, তো সেই মতো আর করা হয় না। প্রচুর বৃষ্টি হচ্ছিল, প্রচুর বৃষ্টি, যাকে বলে বৃষ্টি আর কি। তো বৃষ্টির মধ্যে জানো যাচ্ছি ওই রাস্তাটা দিয়ে যেতে যেতে একদম হাতির কিন্তু সামনে পড়ে গেছি। তোমাদের দাদা ভাই কিন্তু কয়েক সেকেন্ড আগে আমাকে বলল ওগুলো কি, আমি কিন্তু বললাম ওগুলো মহিষ। দেখো আমার চোখ দিয়ে আমি দেখতেই পাইনি। আর বৃষ্টি হচ্ছিল তো বৃষ্টির জন্য গাড়ির গ্লাসটা একদম ঘোলা হয়ে গিয়েছিল। তা আমাকে জিজ্ঞেস করেছে ওগুলো কি, আমি বললাম ওগুলো মহিষ। কেন কি ফরেস্টে তো মহিষ ছেড়ে দেয় সবাই, সন্ধে হলে সব বেরিয়ে যায় আর কি। ঠিক সন্ধে হয়েছিল তখন, ছটা দশ মতো বাজে। আর অন্ধকারের জন্য মানে ওয়েদারের জন্য আরও অন্ধকার লাগছিল। একদম সামনে পড়ে গেছি জানো। এই তো যাচ্ছি, ভালো করে একটু খেয়াল করতে থাকো। এখনই কিন্তু তোমাদের দাদাভাই বলছিল যে ওগুলো কি, তো আমি বললাম কি ওগুলো মহিষ। তো এগিয়ে গেছি, একদম সামনে পড়ে গেছি। ওই দেখো একদল হাতি, ভালো করে দেখো তোমরা একটুখানি। তো এরকম তো প্রায় সময় পড়ি, মানে কপাল জোরে বেঁচে গেছি, বেশি ডিস্টেন্সে ছিলাম না, কিন্তু দেখার সঙ্গে সঙ্গে তোমাদের দাদাভাই গাড়িটা ব্যাক করতে লাগলো কিন্তু। আর ওইদিকে সামনের দিকেও গাড়ি আছে, তোমরা একটু ভালো করে ফলো করো, কেউ স্কিপ করে যেও না, তাহলে বুঝতে পারবে না। তো ওই দিক থেকেও কিন্তু গাড়িগুলো দাঁড়িয়ে গেছে। তো এরকম করে কিন্তু আমাদের হয়, কিন্তু এত সামনে কখনো পড়িনি, দূর থেকে দেখে কিন্তু সরে যায়। ওই দেখো ওইদিকে গাড়িও লাইট মারছে, ওরা কিন্তু ওখানেই আছে। যাই হোক, তো এই গেল তিনটে তিন চারটে অঘটন। এবার দেখো ওখানে গেলাম, তোমাদের দাদা ভাই অফিসের কোনো কাজ করেছিল, কাজ করেছে, কাজ করে একটুখানি মার্কেটেও গিয়েছিলাম, টুকিটাকি এক আধটু কিছু কেনাকাটি, একটা জিনিসই কেনা কিনেছি, সেটা আর শেয়ার করিনি। দেখো শুধু একবার কি অবস্থা দেখতে পাচ্ছ, দলকে দল বের হচ্ছে কিন্তু। যাই হোক, কিনে তারপরে তো নিয়ে বাড়ি চলে এলাম। এবার বাড়ি আসার পরেও কিন্তু আরও অঘটন হয়েছে। গিয়েছিলাম মেয়ের ঘরেও একটুখানি গিয়েছিলাম, সেগুলো আর ভিডিওতে ক্যাপচার করিনি। বাহন সোনাকে একটুখানি আদর করে তারপরে বেরিয়ে চলে এসেছি। যেতাম না, সময়ও ছিল না আর বৃষ্টিও প্রচুর ছিল। তো কেন গিয়েছি জানো তো, ওই যে ভান্ডারা লাগিয়েছিল তো ওখানে, মানে আমার মেয়ের জায়ের বাবা, তো ওখান থেকে প্রসাদ দেবে। দিনের বেলা থেকে বারবার করে ফোন করে বলছিল যে যদি আসো তাহলে প্রসাদটা নিয়ে যাবে। তো প্রসাদটা ওরা প্যাক করে রেখেছিল, তাই প্রসাদটা আনতে গিয়েছিলাম। আমাদের গাড়িটা কিন্তু পিছাতে পিছাতে অনেকটাই দূরে চলে এসছে জানো তো। তো সেই মতো ক্যাপচার করতে পারিনি। বৃষ্টিটা না থাকলে ভালো করে ক্যাপচারটা করতে পারতাম, কেন গ্লাসটা তো ঘোলা হতো না, তো তার জন্যই তো এরকম কিন্তু পড়তে হয় হাতির কবলে আমাদেরকে। এবার আরও একটা অঘটন আছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি বা বলছি। তো এখানে দেখো, এই যে বললাম তোমাদের দাদা ভাইয়ের অফিস, এই যে এটা হলো অফিস। তো অফিস থেকে কাজকর্ম করে তারপরে কিন্তু বাড়িতে চলে এসেছি। তো এটা দেখো, এটা আসার পথে আবার সেম জায়গাটা যেখানে হাতিটা বেরিয়েছে ওখান থেকে একটু আগে একটা রেলগেট আছে। আসার সময় কিন্তু রেলগেটটা বন্ধ পেয়েছি, আরও যেন ভয়ে ভিতরটা ধুকুর পুকুর করছিল আর কি। এবার আরও একটা অঘটনের কথা তোমরা শুনে নাও।
তো বন্ধুরা, রাত কিন্তু একটা বাজে, ক্যামেরাটা অন করলাম, শুয়ে পড়েছিলাম আমি। আমি শুয়ে কিন্তু এডিট করছিলাম, ঘুমাইনি, অনলাইনই ছিলাম, এডিট করছি। তারপরে কি হয়েছে, হঠাৎ করে দেখি কি দরজার আওয়াজ। কিরে কিসের দরজার আওয়াজ? আমি তো যেহেতু ঘুমাইনি, আমি ভাবছি আরেকটু আওয়াজ হোক তারপরে দেখবো কে। তো আমি কে বলার আগে তোমাদের দাদাভাই তো এখানে ঘুমায়। এই যে এই যে তোমাদের দাদাভাইয়ের বিছানাটা দেখো, এই যে এই যে আর এই এই যে দরজা একদম লাগানো কিন্তু। তো আমি কে বলার আগে তোমাদের দাদা ভাই বলে ফেলেছে। তারপরে কি হলো, ওই যে পাশের রুমে ছেলেটা যে ভাড়া থাকে আমাদের পাশের রুমটাতে, ব্যাংকে চাকরি করে ও, দেখো তো ওর বউটাকে রেখে এসছে গতকালই বাড়িতে গিয়ে, একটু অসুবিধা আছে তাই রেখে আসছে, বউটাও এখানেই থাকে। আর দেখো তো আজকে এই ছেলেটার কি অবস্থা, প্রচণ্ড পেটে ব্যথা করছে। ও এসে ধাক্কাচ্ছিল আর কি দরজা। তো তোমাদের দাদাভাই বললো কে? বলছে জেঠু আমি মনোজ বলছি, দরজাটা খোলো। দরজাটা খুললাম, সেই কান্না করছে, বমি করে দিয়েছে, বলে প্রচণ্ড পেট ব্যথা করছে। এদিকে ওর বউ আর কি কয়েকদিন আগে আমাকে বলেছিল জেঠিমণি ওর না পেটে ব্যথা করে, ওর পাথর আছে পেটে, তো মনে হয় পাথরের জন্যই। এখন দেখো এই যে এত রাত্রে তোমাদের দাদাভাই নিয়ে গেল, নিয়ে গেছে, ওটা কোনো ব্যাপার না, মানে নিয়ে তো যেতেই হবে বলো, পাড়াপড়শি কিসের জন্য।
টেনশন হচ্ছে আর কি, ছেলেটার কি হলো, বউটাও নেই এখানে ওটাই। তো তোমার তোমাদের দাদাভাইকে বলে দিলাম আমি, যদি ভর্তি করতে চায় ভর্তি করে দিয়ে চলে এসো, হ্যাঁ সকালবেলা দেখা যাবে কি হয়, তাই না বলো? তো ওর বাড়িতে এখন ওর বউর ফোন নাম্বার আছে, এখন এত রাত্রে তো ফোন করবো না, কান্নাকাটি করবে, ছোট একটা বাচ্চা আছে, তো সকালবেলা হোক ফোন করবো। তো ক্যামেরাটা এর জন্যই অন করলাম আর কি। খারাপ লাগছে, কার কখন বিপদ হয় তাই না, বলাই যায় না। এই দেখো আমিও শুয়ে পড়েছিলাম কিন্তু এখানে, এটা আমার বিছানা, এখানে আমি ঘুমাই আর ওই এইখানে তোমাদের দাদাভাই ঘুমায়, দুজনে শুয়ে পড়েছিলাম। তো চলো কি হয় না হয় পরে জানাবো, দেখা যাক কি হয়, ভগবান যেন মঙ্গল করে।
তো বন্ধুরা শুনতেই পেলে, তারপরে তো ওকে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পর দু ঘন্টা অবজারভেশনে রেখেছিল। তোমাদের দাদাভাই ফোন করলো কি করব, তো আমি বললাম একটুখানি থাকো, দেখো ডক্টর কি বলে। তো অবজারভেশনে রেখে তিনটে ইঞ্জেকশন দিয়েছে, পেট ব্যথাটা কমেছে। তারপরে কিন্তু সকাল মানে ভোর চারটের সময় বাড়িতে নিয়ে চলে এসছে। তো এখন মোটামুটি ভালোই আছে, পাথর আছে, ওই পাথরের জন্যই আর কি ব্যথাটা হচ্ছিলো। তো দেখো তো ভোর পাঁচটার থেকে আমার জীবনে একটার পর একটা অঘটন ঘটেই চলেছে। তো এবার দেখো প্রসাদ এনেছিলাম, প্রসাদটা ভাগ করে নিচ্ছি, সবাইকে সবাইকে দেবো, বাড়ির দিদিকে একে ওকে দেবো, ওটাই ভাগ করছিলাম। আর ওদিকে তোমাদের দাদাভাই দুধ বসিয়ে দিয়েছে। এখানে দেখো বাচ্চাগুলো পেয়ারা পারছিল, তাই একটু ভিডিও করেছি। তো এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যে বা যারা ভিডিওটা দেখেছো সকলের জন্য রইল অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।